ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছি এই প্রোগ্রামে আসার জন্য। সাথে সাথে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী তেনাকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি এই প্রোগ্রামে আসার জন্য।
ডানকুনির বুকে বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইনভাইট করলেন সবুজ সৈনিক। সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে নরেন্দ্র মোদীকে ইনভাইট করা হয়েছে এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও ইনভাইট করা হয়েছে। কারণ পুলওয়ামা কাণ্ড আপনারা দেখেছেন, পুলওয়ামাতে যে 42 জন শহীদ হয়েছিলেন তাদের উদ্দেশ্যেই কিন্তু একটা 14ই ফেব্রুয়ারি সেই দিনেই প্রোগ্রাম নিচ্ছে সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আমাদের সঙ্গে রয়েছেন সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলার সেক্রেটারি রয়েছেন মাহবুদ ভাই রয়েছেন, তিনি বিস্তারিত জানাবেন এই বিষয়ে। আপনি 14 তারিখে কী প্রোগ্রাম নিয়েছেন এবং শুনলাম মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইনভাইট করেছেন,
দেখুন, 2019 সালের 14ই ফেব্রুয়ারি দিনটা আমাদের কাছে কালো দিন ছিল। আমরা কেউ আশা করিনি যে ভারতবর্ষের মাটিতে ঢুকে ভারতবর্ষর 42খানা সেনা জওয়ানকে শহীদ করবে। তো সেই দিনটা আমাদের কাছে খুব বেদনাদায়ক ছিল। সরকার ওই দিনটাকে কালো দিন হিসেবে ঘোষণা করেছে। সেই দিনটাকে আমরা স্মৃতি বৃক্ষরোপণ হিসেবে পালন করব। ভারতবর্ষের যে 42খানা সেনা শহীদ হয়েছে তাদের প্রত্যেকের নামে আমরা একটি করে গাছ বসাবো এবং সেই গাছের নামকরণ করব এক একটা সেনার নামে। যে ভারতের 42খানা সেনা শহীদ হয়েছে তাদের প্রত্যেকের ছবি সহ নাম দিয়ে প্রত্যেকটা গাছে আমরা নামকরণ করে এই গাছগুলো বসাবো। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছি এই প্রোগ্রামে আসার জন্য। সাথে সাথে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী তেনাকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি এই প্রোগ্রামে আসার জন্য। এই যে আমরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছি, সাথে সাথে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানিয়েছি যে আমাদের প্রোগ্রামে আসার জন্য। কেন এই দিনটা খুব একটা কঠিন দিন গেছে, মানে যে দিনটা বলে ব্যাখ্যা করা সম্ভব না আমাদের পক্ষে। কেন যার মায়ের কোল খালি হয়, যেই বাচ্চার মানে মাথা থেকে বাবার হাত সরে যায়, যেই স্ত্রীর কোল থেকে তার স্বামী সরে যায়, সেই বেদনা পৃথিবীর কেউ বুঝবে না, একমাত্র যাদের ক্ষতি হয়েছে তারাই বুঝবে। সেই দিনটাকে আমরা যথাযথভাবে কালো দিন হিসেবে গ্রহণ করেছি। আর তাই প্রত্যেকটা যে সেনা শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধা জানিয়ে ওই দিনটা আমরা কালো ফিতে হাতে বেঁধে কালো দিবস হিসেবে স্মৃতি বৃক্ষরোপণ হিসেবে আমরা পালন করব সেফটি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। তার সাথে সাথে এলাকাবাসী থেকে শুরু করে যে কোনো ব্যক্তি এই প্রোগ্রামে আসতে পারেন, আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। যারা দেশকে ভালোবাসে, ভারতের সেনাকে ভালোবাসে, তারা অবশ্যই এই প্রোগ্রামে আসবেন, এসে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করিয়ে তুলবেন।
কোথায় প্রোগ্রামটা রেখেছেন?
এই প্রোগ্রামটা আমরা রেখেছি ডানকুনি পৌরসভার 19 নম্বর ওয়ার্ড মীরগালা মাদ্রাসা প্রাঙ্গণে।
আচ্ছা, কখন কটা থেকে শুরু হবে?
সকাল 10টা থেকে শুরু হবে, বেলা 3টে অবধি চলবে।
অর্থাৎ আমরা কথা বললাম সেফটি সেভ ওয়ার্ল্ডের মাহমুদ ভাইয়ের সঙ্গে। তিনি 14ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে প্রোগ্রাম করবেন। 42 জন যে আমাদের দেশের সেনারা তারা শহীদ হয়েছিলেন, তাদের প্রত্যেকের নামকরণ করে একটি করে গাছ রোপণ করা হবে সেই দিনকেই, এবং সেই সঙ্গে তিনি এলাকা সহ সকলকেই তিনি ওই অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও বাইপোস্টের মাধ্যমে চিঠি করে তিনি আমন্ত্রণ জানিয়েছেন।